মার্কিন কংগ্রেসে পাশ হল রেকর্ড মাত্রার ৯০১ বিলিয়ন ডলারের জাতীয় নিরাপত্তা ব্যয় বিল, যা আগামী বছরের প্রতিরক্ষা বাজেট হিসেবে অনুমোদনের পথে। এটি ট্রাম্প প্রশাসনের অনুরোধ করা বাজেটের চেয়ে প্রায় ৮ বিলিয়ন ডলার বেশি। প্রায় ৩,০০০ পৃষ্ঠার এই নীতিমালা বিলে যুক্তরাষ্ট্রের সেনা সদস্যদের জন্য ৪% বেতন বৃদ্ধি অনুমোদন করা হয়েছে। বিলটিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একাধিক নির্বাহী আদেশকে আইনি রূপ দেওয়ার প্রস্তাব রয়েছে, যার মধ্যে রয়েছে দেশীয়ভাবে ড্রোন উৎপাদন ত্বরান্বিত করা এবং মার্কিন আকাশ প্রতিরক্ষায় নতুন গোল্ডেন ডোম মিসাইল সিস্টেম তৈরির উদ্যোগ। তবে বিলটি ডাইভার্সিটি, ইকুইটি ও ইনক্লুশন কর্মসূচি বাতিল করেছে এবং দক্ষিণ পশ্চিম সীমান্তে অভিবাসন দমন ও মাদক আটকাতে সেনা মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। হাউস স্পিকার ও লুইজিয়ানার রিপাবলিকান নেতা মাইক জনসন বলেছেন, এই আইন ট্রাম্পের এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বলেন, পেন্টাগনে ওক সংস্কৃতি শেষ করবে, সীমান্ত সুরক্ষিত করবে, প্রতিরক্ষা শিল্প পুনরুজ্জীবিত করবে এবং ওয়ারিয়ার ইথোস ফিরিয়ে আনবে। বিল অনুযায়ী ইউরোপে মার্কিন সেনা সংখ্যা ৭৬,০০০-এর নিচে ৪৫ দিনের বেশি নামানো যাবে না, যদি না প্রতিরক্ষা মন্ত্রী ও ইউরোপীয় কমান্ড কংগ্রেসে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত যুক্তি উপস্থাপন করেন। বাজেটে ইউক্রেনের জন্য $400 মিলিয়ন সামরিক সহায়তা বরাদ্দ রাখা হয়েছে, যা রাশিয়ার আগ্রাসন মোকাবিলায় কিয়েভের জন্য গুরুত্বপূর্ণ হবে। এছাড়া বিলটিকে ইরাকে ১৯৯১ ও ২০০২ সালে সামরিক অভিযান অনুমোদনকারী দুটি পুরনো রেজলিউশন বাতিল করেছে, যা মার্কিন পররাষ্ট্রনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকে যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে অবৈধ অভিবাসন বিরোধী কঠোর অভিযান, যার আওতায় চলছে ব্যাপক গ্রেপ্তার, আটক ও নির্বাসন। মানবাধিকার বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, বাবা মায়ের সঙ্গে শিশুদের আটক করা, বিচার ছাড়াই মানুষকে গ্রেপ্তার করা এসব আন্তর্জাতিক মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। Immigration and customs enforcement ICE এর তৎপরতায় এখন নাগরিকদের মধ্যে ভয় ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে অভিবাসী সম্প্রদায় ও অন্যান্য বর্ণের নাগরিকরা আশঙ্কা করছেন, বর্ণ বৈষম্যমূলক প্রোফাইলিং করে তাদেরও হয়তো গ্রেপ্তার করা হতে পারে। নিউ অরলিন্স সিটি কাউন্সিলের এক উত্তপ্ত বৈঠকে এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে, যেখানে স্থানীয়দের অনেকে ICE অভিযানের বিরুদ্ধে প্রতিবাদও করেছেন।
নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি অভিবাসীদের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, প্রত্যেক নাগরিকের অধিকার আছে ICE কর্মকর্তাদের সঙ্গে কথা না বলার ও সহযোগিতা করতে অস্বীকৃতি জানানোর। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, ICE এজেন্টদের কোনো বিচারক স্বাক্ষরিত ওয়ারেন্ট ছাড়া ঘর বা স্কুলে প্রবেশের অধিকার নেই, কেউ দরজা খুলতে বাধ্য নয়। তিনি আরও বলেছেন, ICE আপনার সঙ্গে কথা বলার সময় মিথ্যে বলতে পারে, কিন্তু আপনি নীরব থাকার অধিকার রাখেন। মামদানি জানান, মানুষ আইনত ICE কর্মকর্তাদের ভিডিও ধারণ করতে পারেন যতক্ষণ না তারা অভিযানে বাধা দেন। তবে তিনি সবাইকে শান্ত থাকার পরামর্শ দিয়েছেন। সম্প্রতি ম্যানহাটনের চায়না টাউনে এক অভিযানে প্রতিবাদকারীদের বাধার পর সেখানে প্রায় ২০০ জন বিক্ষোভকারীর কারণে ICE অভিযান ব্যর্থ হয়েছে।